আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু টু পিসের কালেকশন নিয়ে। আজকে হচ্ছে সেরি জর্জেট এবং রয়্যাল সিল্ক, রয়্যাল সিল্কের মধ্যে টু পিসগুলো থাকবে। আমাদের সাথে থাকবেন, সবগুলো টু পিস দেখতে থাকবেন।
আমাদের কোম্পানির সবচেয়ে ভাইরাল কালেকশন, যেটা ঈদের আগে বহু চাহিদা ছিল, কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন দিতে পারিনি এবং আমাদের কারিগর ছুটি দেওয়ার কারণে আমরা মালও ঠিকমতো বানাইতে পারি নাই। তো নতুন করে আমাদের আবার চলে আসছে, এটা এর আগে অনেক বিক্রি করছি, তো যেহেতু চলে আসছে আমরা ভিডিওটায় মালগুলো আমরা দেখা দিচ্ছি যে কোন কালারগুলো চলে আসছে।
আজকে কালারগুলো আসছে নতুন, একদমই নতুন আসছে কালারগুলো।
এই যে দেখেন টু পিস, টু পিস একদম ভাইরাল কালেকশন, ফ্রি সাইজের টু পিস, দাম থাকবে আগেরটাই মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো পরলে লুক থাকবে অন্যরকম, অসম্ভব সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল, গরমে কমফোর্টেবল হবে সেরি জর্জেটের মধ্যে,
দেখেন স্ক্রিনশট, প্লিজ স্ক্রিনশট, যেহেতু এটা সবাই দেখছেন সবাই নিছেন, কিন্তু যারা আর নে পাননি তাদের জন্য এই কালারগুলো চলে আসছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাবেন। গরমের গরম অফার, গরমের গরম অফার মাত্র ছয়শো পঞ্চাশ।
মেরুন কালার। ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই টু পিসগুলো ছয়শো পঞ্চাশ টাকাতে।
চেরি এবং এক নাম্বার চেরি মাত্র ছয়শো পঞ্চাশ, টু পিস চেরি কাপড়ের মাত্র টু পিস ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কালারগুলো কি আজকে সব নতুন কালার চলে আসছে। ঈদের আগে অনেকগুলো কাস্টমারকে আমরা দিতে পারি নাই, এই জন্য আমরা নতুন করে আবার নিয়ে আসলাম। দেখেন কালারগুলো দেখেন, অস্থির কালার। যারা গরমে খুবই ক্লান্ত তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। দেখেন ওয়েস্টার্ন পোশাক মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। আগের থেকে কালারগুলো অনেক সুন্দর সুন্দর চলে আসছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ।
প্রত্যেকটা ছয়শো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
কালারগুলো দেখেন, এই এই লুকটা কিন্তু হাতার মধ্যে চলে আসছে, একটু বুঝাই দিচ্ছি।
আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে
এই সেম লুকটা হাতাতে চলে আসছে এবং এই সেম লুকটা কিন্তু আপনাকে এই যে পায়জামাতে চলে আসছে দুই পাশে। এই পায়জামাতে এই যে দেখেন এই সেম লুকটা এরকম পায়জামাতে চলে আসছে। ওকে, জি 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 জি
সেম প্রিন্টটাই হচ্ছে পায়জামাতে এবং জামাতে স্ক্রিন করা হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে।
এটা হচ্ছে কফি কালার, প্রত্যেকটা কালারই ইমপ্রেসিভ। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নেন, ছয়শো পঞ্চাশ টাকা নেন।
হোলসেল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা যারা নিয়েছেন আপনাদের জানার কথা, অন্যান্য শপে এখনো এগুলো হাজার টাকা সেল করা হয়। তো এখানে যেহেতু এটা হোলসেল শপ, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
শুধু ভিডিওটা যারা পাননি তাদের জন্য এই একটা বিক্রি করছি আমরা সাতশো পঞ্চাশ টাকা। এটাও টু পিস, বাট এটা রয়্যাল সিল্কের, এটা এটার মাল নাই, এটা নাই, এটা এক পিসে আছে, জি এই জন্য দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশে দিয়ে দিলাম না, এটা আমরা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
এটা হচ্ছে, এটা ডিজাইনটা অন্যরকম, এটা এক পিসই আছে। এটার কত প্রাইস? এটা এখন ছয়শো পঞ্চাশ টাকা, আগে সাতশো পঞ্চাশ টাকা ছিল।
হ্যাঁ,
ওকে, একটা যেহেতু আছে কালার নাই, এই কারণে ছয়শো পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে।
এটা কালার শেষ হয়ে গেছে, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
ওকে, আচ্ছা এবার এবার দেখাবো কাবলি, কাবলি কাবলি টু পিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অসাধারণ, প্রত্যেকটা টু পিস অসাধারণ এবং গরমের জন্য এগুলো খুবই কোয়ালিটিফুল। আচ্ছা, এটা হচ্ছে কাবলি টু পিস,
এটা হলো চেরি, এটা চেরি, হাতাটা এবং গলাটা রয়্যাল সিল্ক এবং
এটার কাপড়টা সেরি। আচ্ছা, কম্বাইন্ড। আর সেরিটা কিন্তু গরমে কমফোর্টেবল হবে।
যেটাতে যা আছে তাই বলে দিচ্ছি। ওকে,
যেটা যেমন সেটাই বলে দিচ্ছি। আর কাবলি টু পিস সবসময় চলে, ঠিক আছে?
টু পিস, এ হলো হাতাটা, এ হলো প্যান্ট,
এই কাবলি টু পিসগুলো সবসময় রানিং এবং খুবই কোয়ালিটিফুল, যেহেতু এগুলা
ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট স্ক্রিনশট প্লিজ স্ক্রিনশট, ছয়শো পঞ্চাশ টাকা স্ক্রিনশট। এটা হাতাটা, এটার সাথে সেম কালার ম্যাচিং করে প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ।
বডি ফ্রি সাইজ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবাই ইউজ করতে পারবে।
এই যে আরেকটা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালার গুলা কি দেখেন মাশাআল্লাহ।
আর এগুলো লং, তুলনামূলক শর্ট, যেহেতু এগুলো western dress, western two piece,
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর সাথে হিজাব ম্যাচিং করে পরলে লুকটা অন্যরকম থাকবে।
আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আহা।
ওয়াও, প্রত্যেকটা ড্রেসই অসম্ভব সুন্দর।
এই দেখেন ওয়েস্টার্ন টু পিস, এটা এগুলো পাবেন বসুন্ধরা সিটিতে, গুলশানে পাবেন, বারিধারায় পাবেন, যমুনা ফিউচার পার্কে পাবেন, কিন্তু তখন ওখান থেকে চোদ্দশো পনেরোশো বা আঠারোশো টাকা দিয়ে নিতে হবে।
এটা হচ্ছে ফ্রক টাইপের, হাই কোয়ালিটির ব্র্যান্ডের। ওকে, এই ফ্রক টাইপের মধ্যে দুইটা আছে, দুইটা কালার এখন আছে, অনেকগুলো কালার ছিল, এখন দুইটা আছে।
কিন্তু আমাদের এখানে পাচ্ছেন মাত্র, এটা পায়জামাটা কই পড়লো ভাইয়া?
এটার সাথেও পায়জামা আছে সেম প্যাটার্নে, সেম প্রিন্টের মধ্যে,
সেম কালারের পায়জামা আছে, মাত্র কত ভাইয়া? ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা আরো কয়েকটা কালার আছে, এই যে সেম কালার পায়জামাটা, এই সেম কালার পায়জামা পেয়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ওয়েস্টার্ন ছয়শো পঞ্চাশ।
প্রত্যেকটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওইটার মধ্যে এই যে পায়জামাটা ছিল,
আচ্ছা, এই প্রোডাক্টটা কম আছে বাট দামটা বেশি, যার কারণে আমি দিয়ে দিচ্ছি, এই দামই দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে,
এটা আমরা আগে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছি। এটা প্রোডাক্ট নাই, একটা দুইটা কালার আছে।
এটা শার্ট প্যাটার্নের মধ্যে, এটা শার্ট প্যাটার্নের মধ্যে।
এটা পুরোটা শার্ট, কলার সিস্টেম, পুরোটা শার্ট, উপর থেকে নিচ পর্যন্ত বাটন ওপেন করা যাবে এবং সেম কালারের পায়জামা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে, এটার কলারটা এমন থাকবে, এটার সাথে পায়জামা থাকবে সেম প্রিন্টের মধ্যে। এগুলো গরমে কমফোর্টেবল হবে। বডি ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ হবে এটার, আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে।
কালার আছে চারটা, চারটা কালারে দেখা দিচ্ছি। একটা কালার, এটার সাথে সেম কালার পায়জামা,
ওকে,
এই একটা কালার, এটা এই একটা কালার, এটার সাথে সেম কালার পাওয়া যাবে।
যার যেটা
এই ড্রেসগুলো যদি যারা নেন, এই ড্রেসগুলো বারবার বলতেছি, তারা কিন্তু অবশ্যই দ্রুত বিকাশ করতে হবে, কেন এটা প্রোডাক্ট কম আছে।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমরা দেখাচ্ছিলাম Maisha Home tex থেকে।